সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিডিআর কমিশনের প্রতিবেদন, হত্যার অনুমোদন দেন তাপস, জিম্মি করান শেখ সেলিম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস ২০০৯ সালের ২৫ এবং ২৬শে ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর সদর দপ্তরে সংঘটিত হত্যাকাণ্ডের অনুমোদন দেন। তার অনুমোদন পাবার পরেই বিদ্রোহী বিডিআর সদস্যরা পিলখানার ভেতরে সেনাবাহিনীর অফিসারদের হত্যার মিশন বাস্তবায়ন করে। প্রিয় দর্শক, এ বিষয়ে রয়েছে একটি বিস্তারিত আলোচনার সঙ্গে থাকুন। এবারে জানাবো, ইসলামের নামে দেশকে বিভাজন করা যাবে না, নাহিদ। জাতীয় রাজনীতিতে ধর্মের নামে ভোট চাওয়া হচ্ছে, মুক্তিযুদ্ধের নামে যেমন দেশকে বিভাজন করা যাবে না, মুক্তিযুদ্ধ আমার এবং জুলাইও আমার। মঙ্গলবার সন্ধ্যায় আগ্রাসন বিরোধী যাত্রা শেষে শাহবাগের সমাবেশে তিনি এসব কথা বলেন। জানাবো, দেশে ফিরেই মাঠে নামবেন তারেক রহমান। দীর্ঘ প্রায় ১৮ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে দেশে ফেরার প্রহর গুনছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী ২৫শে ডিসেম্বর দেশে ফিরবেন এমন প্রত্যাশিত খবর ছড়িয়ে পড়ার পর বিএনপিতে চলছে আনন্দের বন্যা। এদিকে গাজায় ধ্বংসস্তূপে মিলল একই পরিবারের ৩০ জনের লাশ। ফিলিস্তিনের পশ্চিম গাজা সিটির একটি বাড়ির ধ্বংসস্তূপ থেকে একই পরিবারের ৩০ জন ফিলিস্তিনি লাশ উদ্ধার করা হয়েছে। গাজার সিভিল ডিফেন্স এ তথ্য নিশ্চিত করেছে। এবং সর্বশেষ জানাবো, শান্তিতে নোবেল মনোনয়ন পেলেন জাতিসংঘের প্রতিনিধি ও গাজার চিকিৎসকেরা। অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে জাতিসংঘের বিশেষ প্রতিনিধি ফ্রান্সেসকা আলবানিস এবং গাজাভিত্তিক চিকিৎসকদের ২০২৬ সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। ইউরোপীয় পার্লামেন্টের সদস্য মাতিয়াস নেমেক মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন। হত্যার অনুমোদন দেন তাপস, জিম্মি করান শেখ সেলিম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস ২০০৯ সালের ২৫ এবং ২৬শে ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর সদর দপ্তরে সংঘটিত হত্যাকাণ্ডের অনুমোদন দেন। তার অনুমোদন পাওয়ার পরই বিদ্রোহী বিডিআর সদস্যরা পিলখানার ভেতরে সেনাবাহিনীর অফিসারদের হত্যার মিশন বাস্তবায়ন করে। অন্যদিকে সেনা অফিসারদের জিম্মি করতে প্রধানমন্ত্রীর গ্রিন সিগন্যাল পাওয়ার কথা বিদ্রোহী বিডিআর সদস্যদের জানান সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগের presidium member Sheikh Fazlul Karim Selim. BDR বিদ্রোহ এবং হত্যাকাণ্ডের ঘটনার ১৬ বছর পর অন্তর্বর্তী সরকার গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের দাখিল করা তদন্ত প্রতিবেদনে এসব তথ্য উল্লেখ করা হয়েছে। গত ৩০শে নভেম্বর প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের কাছে এই প্রতিবেদন জমা দেওয়া হয়। কমিশনের রিপোর্টে শেখ ফজলে নূর তাপসের বিরুদ্ধে ১৬টি অভিযোগ এনে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। অন্যদিকে শেখ ফজলুল করিম সেলিমের বিরুদ্ধে ৭টি অভিযোগ এনে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
তাপসের বিরুদ্ধে আনা অভিযোগের মধ্যে রয়েছে ষড়যন্ত্রকারী, হত্যার অনুমোদন, হত্যা, লাশগুম, নারী ও শিশু নির্যাতন, আলামত ধ্বংস, অস্ত্র ও গোলাবারুদ লুট, ব্যক্তিগত সম্পদ লুট এবং অপরাধীদের পলায়নে সহায়তাকারী, ষড়যন্ত্র বাস্তবায়নে সমন্বয় করা, হত্যাকারীদের সমর্থনে মিছিল সংগঠিত করা, তদন্ত ভিন্ন খাতে প্রবাহিত করা, হত্যাযজ্ঞ চলাকালে বহিরাগতদের অনুপ্রবেশ এবং পলায়নে সহায়তা, ইন্ধনদাতা, কমিশনে সাক্ষ্য না দিয়ে তদন্ত কাজে অসহযোগিতা, হত্যাকাণ্ডসহ সংগঠিত অপরাধ প্রতিরোধে সামরিক অভিযানে বাধা, সত্য গোপন করা, সামরিক অফিসার অপহরণ, সাক্ষীদের নির্যাতন এবং কর্তৃপক্ষের কাছে বিদ্রোহের তথ্য গোপন। শেখ সেলিমের বিরুদ্ধে আনা ৭ অভিযোগ হল ষড়যন্ত্রকারী, হত্যার সবুজ সংকেত প্রদান, সত্য গোপন করা, ইন্ধনদাতা, কর্তৃপক্ষের কাছে বিদ্রোহের তথ্য গোপন, কমিশনের সাক্ষ্য না দিয়ে তদন্ত কাজে অসহযোগিতা এবং হত্যাকারীদের সাধারণ ক্ষমা ঘোষণায় সমর্থন করা। কমিশনের প্রতিবেদনে তাপস সম্পর্কে বলা হয়েছে, ব্যারিস্টার ফজলে নূর তাপস ২০০৮-এর নির্বাচনের আগে থেকেই ষড়যন্ত্র করেছেন। হত্যাকারীদের একটি দল তার সঙ্গে প্রায়ই তার চেম্বারে দেখা করে বিভিন্ন আলাপ আলোচনা করে। বিদ্রোহীদের দ্বারা অফিসার হত্যার ব্যাপারে তার অনুমোদন ছিল। ঘটনার দিন জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম যখন বিডিআর সৈনিকদের সঙ্গে রাজনৈতিক সমাধানের প্রহসনের জন্য যায়, তখন বিডিআরের সৈনিকরা ব্যারিস্টার তাপসকে খুঁজছিল। সুবেদার গোফরান মল্লিকের কথায় উঠে এসেছে যে ব্যারিস্টার তাপসকে বিডিআরের ডিজি করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের প্রস্তাব ছিল। ব্যারিস্টার তাপস বিডিআর সৈনিকদের পরিকল্পনা সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত হলেও এ বিষয়ে বিডিআরের ডিজিকে কোনো কিছুই জানানো হয়নি বলে প্রতীয়মান। ঘটনার দিন হত্যাকারীরা যমুনায় গিয়ে বৈঠক করে বের হয়ে পর সংবাদ সম্মেলন করা হয়। সেখানে ব্যারিস্টার ফজলে নূর তাপস হত্যাকারীদের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। স্থানীয় আওয়ামী লীগ নেতা তোরাব আলীকে নির্দেশ দেন এলাকার মসজিদ মাইকে ঘোষণা দিয়ে পিলখানার চারদিকে ৩ কিলোমিটার এলাকা খালি করে দিতে। এই সুযোগে হত্যাকারীরা পালিয়ে যেতে সমর্থ হয়। সিপাহী মুহিত এবং সিপাহী সাজ্জাদের ভাষ্যমতে তাপস ক্যাপ্টেন তানভীর হায়দার নূরকে ২৬শে ফেব্রুয়ারি পিলখানা হতে বের করে নিয়ে যান। তিনি র্যাবের টিএফআই সেলে উপস্থিত হয়ে তদন্ত প্রভাবিত করবার চেষ্টা করেছে বলেও সাক্ষ্য পাওয়া যায়। শেখ ফজলুল করিম সেলিম সম্পর্কে প্রতিবেদনে বলা হয়েছে, ২০০৯ সালের ১৩ই ফেব্রুয়ারি একাধিক বিডিআর সদস্য শেখ সেলিমের সঙ্গে তার বাসায় সাক্ষাৎ করেন। তিনি সেনা অফিসারদের জিম্মি করার জন্য বিডিআর সদস্যদের উপদেশ দেন এবং পরবর্তী করণীয় তারা বলবেন বলে জানান। তিনি আরও বলেন যে প্রধানমন্ত্রীর নিকট থেকে গ্রিন সিগন্যাল পেয়ে তাদেরকে জানাবেন। ২৩শে ফেব্রুয়ারি ২০০৯ তারিখে সিপাহী মঈনুদ্দিনকে টেলিফোন করে জানান যে প্রধানমন্ত্রীর নিকট থেকে গ্রিন সিগন্যাল পাওয়া গেছে। গত ৫ই অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতার পালাবদলের আগেই দেশ ছেড়ে পালিয়ে যান তারা। বিডিআর কমিশন ফজলে নূর তাপস এবং শেখ সেলিমকে কমিশনে সাক্ষ্য দিতে বিজ্ঞপ্তি জারি করেছিল, কিন্তু জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজম ইমেইলে সাক্ষ্য দেন, কিন্তু শেখ সেলিম এবং তাপস সাক্ষ্য দেননি। ২০০৯ সালের ২৫ এবং ২৬শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ এবং হত্যাকাণ্ডের পর সরকার ২০০৯ সালের ২রা মার্চ সাবেক সচিব আনিসুজ্জামান খানকে সভাপতি করে ১১ সদস্যের একটি টিম জাতীয় তদন্ত কমিটি গঠন করে। আনিসুজ্জামান খানের জাতীয় কমিটির সদস্য ছিলেন তৎকালীন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসান নাসির। তিনি গতকাল আমাদের সময়কে বলেন, ব্যারিস্টার ফজলে নূর তাপস ছিলেন পিলখানা হত্যাযোগের মাস্টার মাইন্ড। শেখ সেলিম, ফজলে নূর তাপস সহ শেখ পরিবারের কেউ আমাদেরকে কমিশনে জবানবন্দি দেননি। শেখ হাসিনার নির্দেশ ছিল তারা যেন কোনো জবানবন্দি না দেন। তিনি আরও বলেন, তাপসী সেনা অভিযানে বাধা দেন এবং সেনাবাহিনীকে আবাহনী মাঠের দিকে সরে যেতে বলেন। ইসলামের নামে দেশকে বিভাজন করা যাবে না নাহিদ। ইসলামের নামে দেশকে বিভাজন করা যাবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলেছেন, জাতীয় রাজনীতিতে ধর্মের নামে ভোট চাওয়া হচ্ছে। মুক্তিযুদ্ধের নামে যেমন দেশকে বিভাজন করা যাবে না, মুক্তিযুদ্ধ আমার এবং জুলাইয়ের আমরা, মুক্তিযুদ্ধ আবার, মুক্তিযুদ্ধ আমার এবং জুলাইও আমার। মঙ্গলবার সন্ধ্যায় আগ্রাসন বিরোধী যাত্রা শেষে শাহবাগের সমাবেশে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগের রাজনীতির মাধ্যমে মুজিববাদ দিয়ে বাংলাদেশকে বিভাজিত করে রেখেছিল। আমরা মনে করি মুক্তিযুদ্ধ বাংলাদেশের রাষ্ট্রের অন্যতম ভিত্তি। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে তাবেদার রাষ্ট্র কায়েম করবার জন্য বারবার চেষ্টা করেছে। আমরা ৫ই আগস্ট আওয়ামী লীগের বয়ান থেকে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা বের করে নতুন বয়ান প্রতিষ্ঠা করেছি। তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতার ৫৪ বছর পার হয়েছে, কিন্তু এখন আমরা মুক্তিযুদ্ধের প্রশ্নে সুরাহা করতে পারিনি। বাংলাদেশের নির্বাচন বাধাগ্রস্ত করবার চেষ্টা হচ্ছে। আমরা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণ চাই। তিনি আরও বলেন, শরীফ ওসমান হাদির উপর হামলার পর বিষয়টিকে সহজভাবে দেখার আর কোনো উপায় নেই। আমাদের নিজেদের নিরাপত্তা নিজেদের নিতে হবে। জনগণ ছাড়া আমাদের আর কোনো নিরাপত্তা বাহিনী নেই। পুলিশ বাহিনী যদি ব্যর্থ হয়, আমরা পাল্টা আঘাত চালিয়ে যাব। দেশে ফিরেই মাঠে নামবেন তারেক রহমান। দীর্ঘ প্রায় ১৮ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে দেশে ফেরার প্রহর গুনছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী ২৫শে ডিসেম্বর দেশে ফিরবেন, এমন প্রত্যাশিত খবর ছড়িয়ে পড়ার পর থেকেই বিএনপিতে চলছে উৎসবের আমেজ। দলের কর্মী সমর্থকদের মধ্যে চাঙ্গা ভাব চোখে পড়ার মতো। এদিকে দেশে ফিরেই নির্বাচনী মাঠে নেমে পড়বেন তারেক রহমান। সময় বিবেচনায় রেখে বিভাগীয় পর্যায়ে সমাবেশের আয়োজনের কথা ভাবছে বিএনপি। জনসভাগুলোয় তারেক রহমানের সশরীরে অংশগ্রহণ করবেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। অন্যদিকে তারেক রহমানের বহু প্রতীক্ষিত আগমন ঘিরে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো এখন মহাব্যস্ত। দলের দ্বিতীয় প্রধান নেতাকে বরণ করতে চলেছে সর্বাত্মক প্রস্তুতি। দলীয় সূত্র বলছে, তারেক রহমানের প্রত্যাবর্তনকে কেন্দ্র করে অভ্যর্থনা এবং সাংগঠনিক তৎপরতা সমন্বয়ের জন্য গঠিত হচ্ছে একাধিক বিশেষ কমিটি। এই কমিটিগুলোর তত্ত্বাবধানেই কেন্দ্রীয় এবং মাঠ পর্যায়ে সব প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে। সবচেয়ে উল্লেখযোগ্য প্রস্তুতি হল রাজধানীর গুলশানের দলের চেয়ারপারসনের বাসা এবং কার্যালয় এবং নয়াপল্টনে অবস্থিত দলের কেন্দ্রীয় কার্যালয় তারেক রহমানের জন্য নির্ধারিত কক্ষের বিশেষ সাজসজ্জা। আগামী সপ্তাহের মধ্যেই উভয় কার্যালয়ের চেয়ারম্যানের বসার জন্য নির্ধারিত কক্ষের সাজসজ্জা চূড়ান্ত হবে। দরজা লাগানো বাদে মোটামুটি প্রায় সব কার্যক্রম সম্পন্ন হয়েছে, যা গতকাল মঙ্গলবার এক সংবাদ সম্মেলনেও জানিয়েছে বিএনপি। বিএনপি সংবাদ সম্মেলনে জানায়, গুলশান অ্যাভিনিউয়ের ১৯৬ নম্বর বাসায় উঠবেন তারেক রহমান। এই বাসার পাশেই ভাড়া করা বাসা ফিরোজায় থাকেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য আলাদা চেম্বারও তৈরি করা হয়েছে।
এছাড়া গুলশানে আরেকটি বাসা ভাড়া নেওয়া হয়েছে, যেটি থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যাবতীয় কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। দেশে ফিরেই মাঠে নামবেন তারেক রহমান। দীর্ঘ প্রায় ১৮ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে দেশে ফেরার প্রহর গুনছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী ২৫শে ডিসেম্বর দেশে ফিরবেন, এমন প্রত্যাশিত খবর ছড়িয়ে পড়ার পর থেকেই বিএনপিতে চলছে উৎসবের আমেজ। দলের কর্মী সমর্থকদের মধ্যে চাঙ্গা ভাব চোখে পড়ার মতো। এদিকে দেশে ফিরেই নির্বাচনী মাঠে নেমে পড়বেন তারেক রহমান। সময় বিবেচনায় রেখে বিভাগীয় পর্যায়ে সমাবেশের আয়োজনের কথা ভাবছে বিএনপি। জনসভাগুলোয় তারেক রহমানের সশরীরে অংশগ্রহণ করবেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। অন্যদিকে তারেক রহমানের বহু প্রতীক্ষিত আগমন ঘিরে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো এখন মহাব্যস্ত। দলের দ্বিতীয় প্রধান নেতাকে বরণ করতে চলেছে সর্বাত্মক প্রস্তুতি। দলীয় সূত্র বলছে, তারেক রহমানের প্রত্যাবর্তনকে কেন্দ্র করে অভ্যর্থনা এবং সাংগঠনিক তৎপরতা সমন্বয়ের জন্য গঠিত হচ্ছে একাধিক বিশেষ কমিটি। এই কমিটিগুলোর তত্ত্বাবধানেই কেন্দ্রীয় এবং মাঠ পর্যায়ে সব প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে। সবচেয়ে উল্লেখযোগ্য প্রস্তুতি হল রাজধানীর গুলশানের দলের চেয়ারপারসনের বাসা এবং কার্যালয় এবং নয়াপল্টনে অবস্থিত দলের কেন্দ্রীয় কার্যালয় তারেক রহমানের জন্য নির্ধারিত কক্ষের বিশেষ সাজসজ্জা। আগামী সপ্তাহের মধ্যেই উভয় কার্যালয়ের চেয়ারম্যানের বসার জন্য নির্ধারিত কক্ষের সাজসজ্জা চূড়ান্ত হবে। দরজা লাগানো বাদে মোটামুটি প্রায় সব কার্যক্রম সম্পন্ন হয়েছে, যা গতকাল মঙ্গলবার এক সংবাদ সম্মেলনেও জানিয়েছে বিএনপি। বিএনপি সংবাদ সম্মেলনে জানায়, গুলশান অ্যাভিনিউয়ের ১৯৬ নম্বর বাসায় উঠবেন তারেক রহমান। এই বাসার পাশেই ভাড়া করা বাসা ফিরোজায় থাকেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য আলাদা চেম্বারও তৈরি করা হয়েছে। এছাড়া গুলশানে আরেকটি বাসা ভাড়া নেওয়া হয়েছে, যেটি থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যাবতীয় কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। গাজায় ধ্বংসস্তূপে মিলল একই পরিবারের ৩০ জনের লাশ। ফিলিস্তিনের পশ্চিম গাজা সিটির একটি বাড়ির ধ্বংসস্তূপ থেকে একই পরিবারের ৩০ জন ফিলিস্তিনি লাশ উদ্ধার করা হয়েছে। গাজার সিভিল ডিফেন্স এ তথ্য নিশ্চিত করেছে। খবর টিআরটি ওয়ার্ল্ডের। এক বিবৃতিতে সংস্থাটি জানায়, নিহতরা সালেম পরিবারের সদস্য। ২০২৩ সালের ১৯শে ডিসেম্বর গাজা সিটির আল রিমাল এলাকায় তাদের বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় তারা নিহত হন। সিভিল ডিফেন্সের মতে, ওই হামলায় সালেম পরিবারের প্রায় ৬০ জন সদস্য নিহত হয়ে থাকতে পারেন বলে ধারণা করা হচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ধ্বংস হওয়া ওই বাড়িটি ছিল সিভিল ডিফেন্সের শুরু করা একটি সংগঠিত উদ্ধার অভিযানের প্রথম স্থান। এই অভিযানের লক্ষ্য ইসরায়েলি হামলায় গাজা জুড়ে ধ্বংস হওয়া ভবনগুলোর নিচে চাপা পড়ে থাকা হাজারো ফিলিস্তিনিকে খুঁজে বের করা। সংস্থাটি জানায়, সীমিত সরঞ্জাম এবং এর মধ্যে একটি এসকেভেটরও রয়েছে, যা ব্যবহার করে ধ্বংসস্তূপ থেকে লাশ উদ্ধারের কাজে ব্যবহৃত হয়ে থাকবে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী, ইসরায়েলি বাহিনী বর্তমানে গাজার অর্ধেকেরও বেশি এলাকা দখলে রেখেছে এবং যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও উপত্যকার অন্যান্য অঞ্চলেও হামলা চালিয়ে যাচ্ছে।